শিক্ষকতার চাকরি থেকে অর্থ বাঁচিয়ে এই ব্যক্তি বাড়ির ছাদে আপেল ফলিয়ে চলেছেন, সঙ্গে গোলাপ ও পদ্মের মেলা, অপূর্ব এক পরিবেশ। আমরা বৈশাখে প্রবেশ করতে চলেছি। বৈশাখ মানে শুধু পয়লা বৈশাখ নয়, বৈশাখ কিন্তু আমাদের বাংলার সাহিত্য সংস্কৃতিতে অনেক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে আনে। বৈশাখের এই গরমের মাসেই কিন্তু আমাদের সকলের গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর গরম যেভাবে বাড়ছে তাতে কিন্তু সকলের মনে অনুভূতি আসছে যে সবুজ পরিবেশ চাই। কিন্তু এই সবুজ পরিবেশ প্রসঙ্গে আমাদের বিখ্যাত কবিরা কে কি বলেছেন, চলুন একটু স্মরণ করি, এই ভিডিওর মূল প্রতিবেদনে প্রবেশ করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যেখানে আছে প্রাণের সঞ্চার, সেখানে আছে বৃক্ষের অধিকার। কাজী নজরুল ইসলাম বলেছেন, ওঠো হে দেশ, জাগো জাগো, বৃক্ষ লাগাও, বাঁচাও দেশ। জীবনানন্দ দাশ বলেছেন, সোনালী আঁধারে সবুজ বন যেন এক স্বপ্ন। অর্থাৎ সবুজ পরিবেশ চাই বলে সকলেই এক বাক্যে আবেদন জানাচ্ছেন। এই প্রতিবেদনে শুনুন পুলক জোয়ারদার নামে এই শিক্ষকের গুরুত্বপূর্ণ কিছু কথা। কিভাবে মাটির সঙ্গে মিশে বাড়ির ছাদেই বাগান করা যায় তার অসাধারণ কিছু পরামর্শ দিয়েছেন পুলকবাবু। তার বাড়ির ছাদে গেলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। সেখানে দেখতে পাবেন বিভিন্ন গোলাপ ফুলের মেলা। সেখানে আপনি দেখতে পাবেন পদ্ম ফুল সহ আরও অনেক ফুল ও গাছের চাষবাস। আরও আশ্চর্য হবেন, বাড়ির ছাদের মধ্যে তিনি প্রচুর আপেলও ফলিয়েছেন। টবের মধ্যে দেখুন কত আপেল হয়েছে। এর জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হয় পুলকবাবুকে। তিনি শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের স্কুলের শিক্ষক। শিক্ষকতার চাকরি করে তিনি সবসময় গাছ নিয়ে মেতে থাকেন। অনেক রাত পর্যন্ত বাড়ির ছাদে নিঃশব্দে নীরবে তিনি গাছের পরিচর্যা করেন। শিক্ষকতার চাকরির মাধ্যমে তিনি যা রোজগার করেন তার একটি অংশ দিয়ে তিনি গাছের পরিচর্যা করেন। এভাবে গাছ করে কিন্তু অনেকে স্বনির্ভরও হতে পারেন। পুলকবাবু কি বলছেন চলুন শোনা যাক।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনি এই ছবিতে ভিডিওতে দেখতে পাচ্ছেন শ্রী পুলক জোয়ারদার, একজন শিক্ষক মহাশয়, শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠ। শিক্ষকতা তো তার আছেই, তার পাশাপাশি যখনই সময় হয় তিনি গাছপালা নিয়ে থাকেন। বাড়ির ছাদে প্রচুর গাছ সবুজে সবুজে ভরিয়ে ফেলেছেন এবং গোলাপ ফুলের জন্য তার স্পেশালিটি, সবাই তাকে এক বাক্যে চেনেন যারা গাছ করেন আর কি, গাছ যারা ভালোবাসেন। পুষ্প প্রদর্শনীতে তার প্রতি বছর পুরস্কার বাধা, ঘরে প্রচুর পুরস্কার। তো আজকে আমরা শুনবো যে গাছ কেন করবে, কিভাবে গাছ করবে, তার কিছু টিপস তার কাছ থেকে আমাদের শিক্ষার কিছু আছে। তিনি একজন শিক্ষক, কি বলবেন আপনি, কি দেখাবেন আমাদের?
না, অ্যাকচুয়ালি গাছের আমি মানে বলছি যেটা, গাছ তো আজকাল অনেকেই গাছ নতুন প্রজন্ম আসছে, কিছু আসছে, তো গাছের পিছনে একটা মানে পরিশ্রম করার মানসিকতা এবং ধৈর্য, এই দুটো খুব ইম্পর্টেন্ট। আর গাছের মিডিয়া তৈরি করা। আমি একটা জিনিস দেখাবো, আমার এখানে দেখুন, এখানে গোবর সার কিন্তু রাখা আছে, এগুলো সব গোবর সার, আর ওখানে মাটি রাখা আছে। আমি কিন্তু কিছু গোবর সার আজকে প্রায় 12 থেকে 14 দিন হলো আমি কিন্তু ট্রাইকোডার্মা, যেটা আমার গ্রুপে রোজ প্যাশন অ্যান্ড ইমোশনে বলা আছে, ট্রাইকোডার্মা দিয়ে ভিজিয়ে রেখেছি।
এই যে দেখুন, এখানে গোবর সারগুলো কিন্তু ট্রাইকোডার্মা দিয়ে ভিজিয়ে রাখা আছে। এরা কিন্তু আরো 10-12 দিন প্রায় নরম হয়ে এসছে। ট্রাইকোডার্মা দিয়ে ভিজানোর ফলে গোবর সার কিন্তু একদম ঝুরঝুরে হয়ে গেছে। এটাকে আমি চেলে নেব, আরো 10-12 দিন থাকবে, থাকার পর চেলে নেব। চেলে নিয়ে বস্তাবন্দি করব। আর আরেকটা জিনিস বলে দেই, এই ট্রাইকোডার্মা দিয়ে ভেজানোর পর কিন্তু গোবর সারটা সবসময় ভেজা ভেজা থাকবে, নাহলে ট্রাইকোডার্মা গুলো মারা যাবে। আর এর সঙ্গে আমি মাটি মেশাবো আর পাতা পচা সার, যেটা আমি বারে বারে বিভিন্ন সময় বলেছি, আমার পাতা পচা সারও রাখা আছে এখানে, লিপ ম্যানিওর। এই পাতা পচা সার, গোবর সার, মাটি আর হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এক সিমেন্টের বস্তা বা চালের বস্তায় 100 গ্রাম, এরকম এক বস্তা মাটির জন্য বা মিশ্রিত মাটির জন্য 100 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট দিতে হবে। হ্যাঁ, দিয়ে মাটিটা যদি তৈরি করি, সেই মাটিটা কিন্তু খুব ঝুরঝুরে হবে, জল ধারণ ক্ষমতা বেশি হবে না, কারণ শেকড় নষ্ট হবে না। জল বেশি থাকলে, মাটি যদি বেশি ধারণ করে রাখে যে কোনো গাছ, আমি মূলত গোলাপের কথাই বলছি, জল ধারণ ক্ষমতা খুব বেশি হবে না, মাটি পোড়া হওয়াতে অক্সিজেন যাবে, শেকড়ের বৃদ্ধি খুব ভালো হবে। এইভাবে মাটি তৈরি করে আমি কিছু চারা গাছ এখানে লাগিয়েছি, সেটাও আমি দেখাতে পারি। আমার জারবেরা খুব প্রিয়, এবার কিছু মাস দেড়েক হলো কিছু জারবেরা নিয়ে এসেছি, ধীরে ধীরে জারবেরা বড় হচ্ছে, এগুলো এবার কিছুটা নিয়ে এসেছি। এখানে 12টার মতো জারবেরা রয়েছে। এটা বেসিক্যালি একজন আমার খুব কাছের মানুষ আছে অমিত, ও নিয়ে ওর ওখানে 4টে করবে বলে রেখে দিয়েছে। বলেছে যে স্যার আপনি করে দিন, আমি বড় হলে নিয়ে যাব। তো জারবেরা আপনারা দেখেছেন নিশ্চয়ই, এই যে দেখছেন জারবেরা, ওই যে ছোট জারবেরাগুলোই কিন্তু এইগুলোর বয়স মোটামুটি বছর 3-1-এর মতন হলো। জারবেরার একটাই সমস্যা হচ্ছে বর্ষার জল সহ্য করতে পারে না। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে জারবেরাগুলো এক একটা কিন্তু এক্সে বার্কার এক আমার মনে হয়েছে। এগুলো পুরনো কিছু ফুল আছে, কুড়ি সংখ্যা দেখুন কিভাবে কুড়ি বেরোচ্ছে, আর সাইজ কালার।
হুম, এখানে তো গোলাপ তো আছেই যে।
না, আমি তো গোলাপটাই করি মেইনলি, এগুলো তো পাশাপাশি। হ্যাঁ, আমার কাছে ছাদে ওই যে পদ্ম লাগিয়েছি, হ্যাঁ জানে সবাই, পদ্ম জাস্ট লাগিয়েছি। হ্যাঁ, এটা হয়তো আর মাসখানেকের মধ্যে কুড়ি আশা করছি ফুটে ফুলও পাবো। আপেল গাছে আপেল ধরে আছে,
হ্যাঁ,
আপেলের ফুল এসছে, আবার ফলও এসছে। হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। এই গাছটা যদি এদিক থেকে দেখান, জাস্ট ফল আসছে, আমি পাখির জন্য।
এগুলো সব আপেল।
হ্যাঁ, সব আপেল, এই যে আপেলে, হ্যাঁ এখানে এনে 3টে আপেল গাছ আছে, এই যে দেখেন ফুলও হচ্ছে, ফুল থেকে গুটি হচ্ছে, গুটির থেকে এক স্টেজ উপরে বিভিন্ন স্টেজের আপেল আছে এখানে।
বাহ, অনেকগুলো আপেল গাছ তো। কটা আপেল গাছ?
আমি পাখি এসে উৎপাত করে বলে আমি ইয়ে দিয়ে ঢেকে রেখেছি।
বাহ, ঢেকে রাখা হয়েছে। বাহ বাহ, দর্শক বন্ধু দেখছেন আপেল গাছের মধ্যে, মানে টবের মধ্যে, বাড়ির ছাদের মধ্যে আপেল ফলিয়েছেন পুলক বাবু। অসাধারণ, অসাধারণ।
লোকে একটু ভালো গাছ করুক, কোন রকম পরামর্শ চাইলে আমরা দিতে রাজি আছি, কিন্তু ধৈর্য ধরে সেটা নিতে হবে। হ্যাঁ, গাছপালা কিন্তু একদিনে হয় না। এই প্রসঙ্গে একটা কথা বলি জানেন, গাছপালা নিয়ে একটা কথা, যেটা হচ্ছে এটাও একটা মানে আমি মনে করি একটা সাধনা, বুঝতে পেরেছেন? মানে গান বাজনা বলেন, খেলাধুলা, যেমন শিল্প সাহিত্য, আমি ছবি আঁকা বলেন, এগুলো তো সাধনা। তো আমরা হঠাৎ করে সেই মানে যদি গাছ করতে হয় সেটাও কিন্তু সাধনা। মানে আপনি দু চারটে ফুল করলেন ঠিক আছে, গোলাপের সমস্যাটা কি জানেন তো, গোলাপে না সবাই গাছ লাগিয়ে 2 বছরের মধ্যে 100টা ফুল চায়। মানে আমি বলি যে আপনার বাড়ির সন্তান বা ছেলে বা মেয়ে বা ভাই বা বোন কাউকে কোনো গুরুজির কাছে দিয়ে আপনি বলতে পারবেন যে আমার ছেলেটা বা আমার মেয়েটা যেন লতা মঙ্গেশকরের মতো গায় বা মান্নাদের মতো গায় বা ওস্তাদ রশিদ খানের মতন যেন গলা হয়, আপনি তৈরি করে দিন। বা আপনার ছেলেটাকে আপনি ক্রিকেট কোচিং এ দিয়ে কেন বিরাট কোহলি হচ্ছে না, বা কেন বলবো সৌরভ গাঙ্গুলির দাদার মতন ছক্কা মারতে পারছে না, এটা তো সাধনা। তো আমরা কেন জানি মনে করি যে গাছটা সবচেয়ে সহজ, গোলাপটা হচ্ছে সবচেয়ে সহজ, মানে লাগালেই এটা 200 ফুল পাবো আমি। ব্যাপারটা কিন্তু এটা না। হ্যাঁ, এটার সঙ্গে লেগে থাকতে হবে, ধৈর্য, পরিশ্রম করার মানসিকতা, অবজারভেশন, গাছের শারীরিক ভাষা, এগুলো বোঝার চেষ্টা করতে হবে।
আপনি যা ছাত্র পড়ান, ছাত্রী পড়ান, ক্লাস নেন ছেলে মেয়েদের, তাদেরকে কিছু বলেন এই গাছ সম্বন্ধে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ছাত্র আমার গাছ নিয়ে খুব ইন্টারেস্টেড এবং অনেকে অর্কিড করতে চায়। যারা অর্কিড করতে চায় তাদেরকে বলি বাবা দেখ ডেন্ড্রোবিয়াম করবি, এটা সহজ। আর অনেকে পদ্ম, অনেককে আমি পদ্মের টিউবার দিয়েছি, হ্যাঁ পদ্ম এগুলো সহজ, এগুলো কর। গোলাপ করলে বলবো যে একটু সাবধানে করতে হবে বাবা, এখন পড়াশোনা, আর একটু বড় হও, নিজের পায়ে দাঁড়াও, তারপরে পাশাপাশি ভালো লাগাটা থাকুক, সিজন ফ্লাওয়ারটা করো, গোলাপটা অবশ্যই করবে।
গাছ কেন করবে? গাছের সঙ্গে এই যে বললেন ভাষা, গাছের কি ভাষা আছে?
হ্যাঁ, গাছের তো ভাষা আছেই, হ্যাঁ এগুলো তো নতুন কথা না। গাছের ভাষা কিন্তু বুঝতে গেলে গাছের সঙ্গে থাকতে হবে, হ্যাঁ, দীর্ঘ সময় গাছের সঙ্গে কাটাতে হবে। আমি কিন্তু স্কুলের বাইরে, স্কুল টাইম তো আমার 10:40-এ প্রেয়ার এবং 4:30টায় ছুটি, তার বাইরে এবং ছুটির দিনগুলোতে আমি কিন্তু ছাদেই কাটাই, কারণে অকারণে আমি ছাদেই কাটাই।
গাছের সঙ্গেই থাকি, হ্যাঁ, এবং গাছ একটা খাবার দিলাম সেটা কিরকম করে নিচ্ছে, হ্যাঁ, 1 ঘন্টা দেড় বা দেড় ঘন্টা পরে তার প্রতিক্রিয়া কি সেটা বোঝার চেষ্টা করি। এইভাবেই হ্যাঁ কিন্তু গাছের সঙ্গে থেকে গাছের ভাষা বোঝার চেষ্টা করতে হবে।
কিভাবে সিগন্যাল দেয় গাছ?
হ্যাঁ, ওর রং, এটা এটা এইটা না ভাষায় প্রকাশ করা যাবে না। কচি পাতার রং, বয়স্ক পাতার মানে রং এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই কিন্তু, রংটা বিশেষ করে হ্যাঁ দেখে কিন্তু, এবং গ্রোথের ধরন দেখে বুঝতে হয় যে ও কি চাচ্ছে কি চাইছে না।
যেমন এই সময় চৈত্র মাস, গাছের সব পাতা ঝরে যায় আমরা দেখি প্রকৃতিতে বেশিরভাগ ক্ষেত্রে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আবার বৈশাখ আস্তে আস্তে গাছ পাতা তৈরি হয়, মানে নতুন ভাবে গাছ জেগে ওঠে।
না এটা তো যারা না যেগুলো চিরহরিৎ বৃক্ষ নয় তারা তো একটা সময় গাছের পাতা ফেলে দেবে, এটা স্বাভাবিক কারণেই হবে। আবার বর্ষার জল পেয়ে নতুন সবুজে চারিদিকে, পাহাড়ে যাবেন এখন ধীরে ধীরে একটা বৃষ্টি হলেই দেখবেন যে পাহাড় জঙ্গল একদম সবুজ হয়ে গেছে, এর সৌন্দর্য আলাদা। বর্ষার সৌন্দর্য সে বুদ্ধদেব বলেছে যে জঙ্গলে যেতে হলে বর্ষায় একবার যেতে হবে, পাহাড়ে গেলেও বর্ষায় একবার যেতে হবে, তাহলে তার সৌন্দর্যটা উপভোগ করা যাবে, এর সৌন্দর্য আলাদা।
হুম হুম আর কি বলবেন?
আর কি বলবো যে নতুন প্রজন্ম শুধু মোবাইল নয়, মোবাইলের বাইরেও একটা জগৎ আছে, সেটা তোমার বই পড়া হতে পারে, যেটা এখন এই কালকেই আমরা আনন্দে গেছিলাম, প্রচুর আনন্দ পাবলিশার্সে প্রচুর দাম হয়েছে বইয়ের। এক একটা বই, যে বইটা দেখি নাই ফিরে, সমরেশ বসুর একটা ইয়েকে নিয়ে লেখা, রামকিঙ্কর বেইজকে নিয়ে লেখা, যে বইটা আমি প্রথম পড়েছিলাম 1000 টাকা দিয়ে, সেই বইটার দাম দেখলাম এখন 3000 টাকা দাম হয়েছে। হ্যাঁ, দেখি নাই ফিরে। তো আমি বললাম এত দাম, লোকে এমনি বই পড়ছে না, এত দাম বলে কেন করেছে আমরা জানি না। তো যাই হোক, আমি বলবো যে নতুন প্রজন্মকে বলবো গল্পের বই, আমাদের বাংলা সাহিত্যে এত সম্পদ আছে, সেগুলো পড়ে কিন্তু নিজেদেরকে একটু সমৃদ্ধ করা প্রয়োজন আছে। মোবাইলে সব নয়, আর তার বাইরে প্রকৃতির সঙ্গে যদি মিশতে হয় তাহলে অবশ্যই গাছ, গাছের বিকল্প নেই।
এবং আমার
আমি মনে করি যে গাছ করলে দুটো হয়, আমার দুটো গাছ যে অক্সিজেন দেবে সেটাও খুব একটা কম নয়, বিন্দু বিন্দু করেই সিন্ধু হয়।
এই যে নতুন বছর শুরু হতে যাচ্ছে, বাংলা নববর্ষ, বৈশাখ আসছে, আমাদের যে প্রতিটা মাস তার সঙ্গে এই যে প্রকৃতি, গাছ, ঋতুর একটা বিরাট সম্পর্ক আছে।
হুম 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 হুম
আপনি কি বলবেন এই বাংলা সংস্কৃতি, বাংলার যে মাস, 12 মাসে যে 13 পার্বণ, আমাদের যে পরম্পরা, তার সঙ্গে যে নেচার, সবুজ, একটা গভীর রিলেশন আমাদের দিয়ে গেছে পূর্বপুরুষেরা, আপনি কি কি বলবেন এই বিষয়ে?
না না, এইটা একটা অদ্ভুত একটা প্রশ্ন করলেন, সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করা যায় যে যে ছোটবেলা থেকে আপনি এখানেই ব্রন অ্যান্ড বট আপ, আমি 99 থেকে শিলিগুড়িতে, আপনি জানেন শিলিগুড়ির মানে আবহাওয়া কত দ্রুত পরিবর্তন হচ্ছে। আজকে মার্চ মাসে বা চৈত্র মাসে এত গরম শিলিগুড়িতে থাকে না। আপনি কোথায় জঙ্গল, রাস্তার দুধারে আপনি শিব মন্দিরের দিকে যান শুধু কংক্রিটের জঙ্গল। আপনি বৈকুণ্ঠপুরে ফরেস্টে যান, এখানে রিসর্ট হচ্ছে, ওখানে অমুক হচ্ছে, গাছ জঙ্গল নেই বললেই চলে। তো এই যে প্রকৃতির উপর একটা আমরা উন্নয়নের নাম করে প্রকৃতিকে ধ্বংস করে যে কাণ্ডগুলো ঘটাচ্ছি, আর আমার খুব খারাপ লাগে, মানুষ না এত বেশি ইয়ে হচ্ছে, সবখানেই আগ্রহ। একটা পরিযায়ী পাখি একটা জায়গায় আসছে, দল বেঁধে ভিড় করে গেল, কেন ওদের স্বাধীনতা নেই? ওরা ওদের মতো বিচরণ করবে না? ওদেরকে কেন আমরা সব সময় ডিস্টার্ব করব? আমি আর কিছু বললাম না। এই করে কিন্তু অনেক পরিযায়ী পাখি আসা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের লোভ, আমাদের লালসা, আমাদের ব্যবসা, এগুলোর কারণে। এখান থেকে বেরিয়ে আসার একটাই রাস্তা হচ্ছে প্রচুর পরিমাণে গাছ লাগানো। তাহলেই আমাদের নতুন প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে, একটু সুস্থভাবে বাঁচবে। না হলে কিন্তু আমরা তাদের কোনো প্রশ্নের জবাব দিতে পারবো না। তার জন্য দায়ী কিন্তু আমাদের লোভ, আমাদের লালসা। আর কিছু বলবো না।
আপনার এই জার্নি কবে শুরু হয়েছিল গাছের সঙ্গে?
2007 সালে, হ্যাঁ 2007 সালে শিলিগুড়িতে আমার প্রথম গোলাপ দিয়ে জার্নি শুরু। আর জানি না কতদিন পারবো, কারণ না এটা ছোট, এটা ভালো লাগা থেকে আসে।
কেন এই নেশাটা, জার্নিটা চেপে বসলো?
এটা আমি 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 গ্রামে বড় হয়েছি, তরঙ্গপুর একটা গ্রাম, চারিদিকে সবুজ গাছপালা, গাছে এটা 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 না মানে এক একজনের প্রকৃতি এক এক রকম। তো আমার গাছের প্রতি ভালোবাসা বা প্রকৃতির, আমি এই ছাদ বাগানে দেখবেন ওখানে কলার চোষা পড়ে আছে, আমি প্রত্যেকদিন দুটো করে কলা দিই, বুলবুলি পাখি এসে খেয়ে যায়। আমার স্ত্রী বিকেলবেলা এখানে চাল দেয়, বিস্কুট দেয়, চড়াই পাখি এসে খেয়ে যায়, ওর মধ্যে জল খায়। আর ঘুঘু পাখি আসে, ওখানে আমি চাল দেই, ওখানে দেখবেন যে বস্তা করে চাল রাখা আছে পায়রার জন্য। এগুলো মানে এগুলো ভালোবাসা থেকে, প্রকৃতির থেকে, এগুলো আমরা এনজয় করি। মানে আমরা দুজনে খুব এনজয় করি এই পাখির বিভিন্ন আচরণ, পাখি খাচ্ছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, নিজে জল খাচ্ছে, এগুলো আমরা খুব এনজয় করি, এইটুকুই বলবো।
এগুলো আপনার সব চাকরির মানে সেই বেতনের টাকাই এর পেছনে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো তো এটা তো নিজের আনন্দের জন্য এইটুকু খরচ করতেই হয়।
কিন্তু সবাই তো বেশিরভাগই কিছু মানুষ তো নিজের স্বার্থটাই ভাবে যে।
না না, দেখেন সবাই তো একরকম না, এক একজন এক এক রকম। হ্যাঁ, তো মানে যে যেটাতে আনন্দ খুঁজে পাচ্ছে, এবং সেটা আমি একদম 100% ঠিক সেটা বলবো না, কিন্তু আমি এগুলো করে খুব আনন্দে আছি, ভালো আছি, সুস্থ আছি আপাতত, এইটুকু বলতে পারি। হ্যাঁ, এখন ওরা যদি ওটা করে আনন্দ পায় সেটাই করুক।